উনিশতম ওভারের শেষ বলে যেভাবে Mahmudullah Riyad ঝুঁকি নিয়ে দৌড় দিলেন, সেটি হতে পারত Bangladesh এর জন্য হারের কারণ। হাতে আছে পুরো সাত বল, প্রয়োজন মাত্র দুই রান। Mahmudullah র মতো অভিজ্ঞতা সম্পন্ন তারকা ক্রিকেটার এমনভাবে ঝুঁকিপূর্ণ রান নেবেন, এটি ছিল কল্পনাতীত। তার করা ভুলের মাসুল ষোলো কোটি বাঙালির হৃদয়ে আঘাত হানত। তারা জিতলে আমরা আনন্দ পেয়ে হাসি, হয়ে যায় খুশি, হারলে হৃদয়ে আঘাত পেয়ে কান্না করি, হয়ে যায় মন খারাপ। এক কথায় বলা যায়, Tiger দের সঙ্গে খেলি আমরা ষোলো কোটি বাঙালি। শেষ ওভারে গড়ানো অধিকাংশ গুরুত্বপূর্ণ ম্যাচ যদি বলি Bangladesh হেরে যায়, ভুল হবে না নিশ্চয়ই। Bangladesh দলের সাথে এমনটি হচ্ছে বহুদিন থেকেই। এমনই এক ঘটনার পুনরাবৃত্তি হতে পারত Shakib মাহমুদুল্লাহর ভুলের কারণে। একদম সহজ ম্যাচ, পঁয়ত্রিশ বলে প্রয়োজন মাত্র ছাব্বিশ রান, আরও দশ রান যুক্ত হলো, সংগ্রহ দাঁড়ায় একশো নয় রান। পাথিরানার শর্ট বল বেরিয়ে যাচ্ছিল অফ দিয়ে, Shakib ধৈর্য ধরতে পারেননি, কাট করে ধরা পড়েন ডিপ থার্ড অঞ্চলে। চোদ্দ বলে আট রান করেন Shakib. এরপর রিশাদ ও তাসকিন আউট হন পর পর দুই বলে। Shakib এর ভুলেই চার রানে তিন উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায় Bangladesh দল। Shakib রিশাদদের ভুলে যখন সহজ ম্যাচ কঠিন হয়ে দাঁড়ায় Tiger দের জন্য, তখন ত্রাণকর্তা Mahmudullah Riyad এক পাশে থেকে দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে আসেন। হাতে আছে মাত্র দুই উইকেট, প্রয়োজন বারো বলে এগারো রান। চাপে থাকা Bangladesh দলের চিন্তার ভাঁজ দূর করতে প্রয়োজন বাউন্ডারি, সেটি একদম ঠিকঠাক করলেন Mahmudullah Riyad. ছক্কা হাঁকিয়ে এই দলকে কিছুটা চাপমুক্ত করলেন তিনি। এরপর দুইটি সিঙ্গেল ও একটি ওয়াইডের সহায়তায় জয়ের দ্বারপ্রান্তে Tiger রা। সাত বলে দরকার মাত্র দুই রান। এই সময় Mahmudullah রিয়াদের মতো অভিজ্ঞ ফিনিশার করলেন বিশাল ভুল। নিশ্চিত আউটের হাত থেকে বেঁচে গেলেন হাসারাঙ্গার বুল ছোড় কারণে। স্রষ্টার কৃপাই হয়তো বেঁচে গেলেন সাদা দাড়িওয়ালা এই ধার্মিক খেলোয়াড়। আল্লাহ রহমত করেই হয়তো ভুলের পরেও বাঁচিয়ে দিয়েছেন এই ক্রিকেটারকে। এর আগে দুই হাজার বারো, দুই হাজার ষোলো ও দুই হাজার আঠারো সালে এশিয়া কাপের চ্যাম্পিয়ন নির্ধারণের ম্যাচেও এরকম ভুল করে Tiger রা। লাল সবুজ জার্সিধারীদের জন্য এটি এখন একদম সহজ ব্যাপার। দুই হাজার বারো সালে এশিয়া কাপ ছিল ওয়ানডে ফরম্যাটে। সেবার প্রথম পর্বে ভারত ও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে ওঠে Bangladesh. দুইশো ছত্রিশ রানের সহজ টার্গেট পেরোতে Bangladesh এর সেরা ওপেনার তামিম ইকবাল খান দুর্দান্ত সূচনা করে দিয়ে যান। এরপর ম্যাচ হাতেই ছিল। পরে নাসির হোসেন তেষট্টি বল খেলে মাত্র আঠাশ রান করেন। এখানেই বলে ব্যাটে ব্যবধান হয়ে যায়। বাহাত্তর বলে আটষট্টি রানের নান্দনিক ইনিংস খেলেন Shakib al hasan. ততক্ষণে জয়ের ভিত পেয়ে যায় Bangladesh দল। এ সময় অহেতুক শট খেলে উইকেট দিয়ে আসেন Shakib. পাঁচ ওভারে দরকার ছিল সাতচল্লিশ রান। মুশফিক মাশরাফির আউটের পর শেষ দুই ওভারের প্রয়োজন ছিল উনিশ রান। উনপঞ্চাশতম ওভার থেকে দশ রান নেন Mahmudullah ও আব্দুর রাজ্জাক। শেষ ওভারের প্রথম চার বলে পাঁচ রান নেন ব্যাটসম্যানরা। এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে চ্যাম্পিয়ন হতে শেষ দুই বলের প্রয়োজন ছিল তখন মাত্র চার রান নিতে পারলেও শেষ পর্যন্ত দুই রানই হেরে যায় Bangladesh দল। সেই হারের পর মাঠেই কান্নায় ভেঙে পড়েন Shakib, মুশফিক ও নাসিররা।
বারবার একই চিত্রনাট্য, তীরে এসে তরি ডোবা, বারবার একইভাবে শেষ মুহূর্তে এসে হেরে যায় Bangladesh. গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ভুল করেই ম্যাচ দিয়ে আসে টাইগাররা। তিন কিংবা ততোধিক দেশ নিয়ে অনুষ্ঠিত টুর্নামেন্টের চারবার ফাইনাল খেলল Bangladesh, কিন্তু শিরোপা জেতা হলো না একবারও। একেবারে জয়ের দ্বারপ্রান্তে এসেও জয় বঞ্চিত থাকে Bangladesh দল। দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনালের পুনরাবৃত্তি হলো যেন নিদাহাস ট্রফির ফাইনালে এসে ভারতের কাছে হারলো একেবারে শেষ বলে এসে ছক্কা খেয়ে। শেষ দুই ওভারে ভারতের প্রয়োজন ছিল চৌত্রিশ রান, জয় যেন Bangladesh এর হাতের নাগালে, কিন্তু বাউন্ডারি ওভার বাউন্ডারি খেয়ে বোলাররা উনত্রিশ রান দেন মাত্র এগারো বলে। এক বলে প্রয়োজন তখনও পাঁচ রান। দীনেশ কার্তিক শেষ বলে ছক্কা হাঁকানোয় নেচে উঠল ভারতের ড্রেসিং রুম। ভগ্ন হৃদয়ে স্বপ্ন নিয়ে অপেক্ষা করা ষোলো কোটি বাঙালির হৃদয়ে আবারও আঘাত। সেই সাথে বারবার ভারতের বিপক্ষেই এসে নকআউটে হেরে বসার রেকর্ড অক্ষুণ্ণ রেখেছে Bangladesh দল। দুই হাজার বারো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, দুই হাজার ষোলো এশিয়া কাপ টি টোয়েন্টির ফাইনাল, দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এবং সবশেষ দুই হাজার আঠারো নিদাহাস ট্রফির ফাইনালে এসে হারল Bangladesh. প্রতিটি ম্যাচেই জয়ের দ্বারপ্রান্তে ছিল টাইগাররা। এখন প্রশ্ন, ক্লোজ ম্যাচে নির্ভুলভাবে দলের জয় নিশ্চিত করতে পারবে টাইগাররা, নাকি ভুলের মাসুল দিতে হবে ষোলো কোটি বাঙালির শিরোপার আক্ষেপে থাকা ভগ্ন হৃদয়ের রক্তক্ষরণ দিয়ে?